এভরিওয়ান, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। পবিত্র রমজান মাস চলতেছে, এই কারণে আসলে কোনো দিকে ঘোরাঘুরি হচ্ছে না। তো লাস্ট ভিডিওটা আমি আপলোড করছি হয়তো অলমোস্ট দুই মাসের মতো হয়ে গেছে। তো রমজানের পর ইনশাল্লাহ আবার অনেক দিকে ঘোরাঘুরির প্ল্যান আছে। তো যাই হোক, লাস্ট বেশ কিছু ভিডিওতে আসলে আমি একটা প্রশ্ন সবচেয়ে বেশি পাইছি, সেটা হচ্ছে যে আমি আসলে কি ডিভাইস ইউজ করি এন্ড কি হচ্ছে ডিভাইস দিয়ে এডিট করি, মানে আমি কি কি গিয়ার্স ইউজ করি সেই রিলেটেড অনেকগুলো কোয়েশ্চেন পাইছি। আজকের ভিডিওটা সেই জন্য আর কি আমি মেক করতেছি যে আসলে আমি ভিডিও বানানোর জন্য কি কি ডিভাইস ইউজ করতেছি। তো আজকের এই ভিডিওতে আমি সেই সকল কোয়েশ্চেনের অ্যান্সার গুলো দিব। ক্যামেরার পিছনে আছে হচ্ছে মেহরাব, মেহরাব হচ্ছে এই ভিডিওটা বানানোর জন্য হেল্প করবে। সো প্রথম থেকে আসি, চলেন।
তো আসলে বর্তমানে আমি কি কি ডিভাইস ইউজ করি সেটা জানার আগে চলেন যে আমি একদম প্রথম থেকে হচ্ছে কি কি ডিভাইস ইউজ করছি সেই সম্পর্কে একটু আলোচনা করি। তো আমার চ্যানেলের মানে রেইনবো বাংলাদেশ চ্যানেলের হচ্ছে প্রথম দিকেও আমরা কিন্তু হচ্ছে কিছু শর্ট ফিল্ম বানাইছি, যেগুলো হচ্ছে এখনো অলরেডি আছে আমার ইউটিউব চ্যানেলে। আসলে ব্লগিং এ আমি একটু মানে রেগুলার হয়েছি হচ্ছে সিলেটের একটা ভিডিওতে, সাদা পাথর গেছিলাম সেবার, দেন হচ্ছে ওইখান থেকে হচ্ছে ব্লগিং এ একটু আমি রেগুলার হই। সেই ভিডিওটা করা হয়েছিল হচ্ছে আমার একদম জীবনের প্রথম যে মোবাইল ছিল অপো এফ ফিফটিন, যেটা এখনো আছে আমার সাথে। তো ওইটা দিয়ে হচ্ছে আমি আসলে ব্লগিং এ রেগুলার হই। দেন ওইটা দিয়ে অনেকগুলো ভিডিও মেক করছি। দেন একটা সময় আমি রিয়েলাইজ করলাম যে ভিডিওটা অনেক শেকি আসতেছে। তখন হচ্ছে আমি মানে ভাবলাম যে একটা কেননা একটা গিম্বেল কিনা যায়। তো আমি হচ্ছে একটা মোবাইল গিম্বেল কিনি, যেটা ছিল হচ্ছে মজা মিনি এস, আর ওইটার প্রাইস মেবি তখন ছিল হচ্ছে সাড়ে চার হাজার কি পাঁচ হাজার এরকম হয়, আমার সঠিক আসলে মনে নেই। তো তার পরবর্তীতে ওই গিম্বেল দিয়ে হচ্ছে বেশ কয়েকটা ভিডিও করা হয়। তো হঠাৎ একদিন খুবই দুঃখজনক ঘটনা, সেটা হচ্ছে হঠাৎ একদিন দেখলাম যে হচ্ছে একটা আপডেট আসছে। আপডেট আসার পর আসলে আমি ওইটা আপডেট করতে যাই, এন্ড হচ্ছে এরপর থেকে আর গিম্বেলটা একদম ডেড হয়ে যায়, কোনো রকম আর কি কাজ করে নাই। তো গিম্বেলটা এখনো রাইখা দিছি স্মৃতি হিসাবে। দেন পরবর্তীতে আমি হচ্ছে একটু দেখলাম যে আরেকটু কি গিয়ার্স আপডেট করা যায় কিনা। দেন এরপর আমি হচ্ছে একটা অ্যাকশন ক্যামেরা কিনি, যেটা ছিল হচ্ছে একাসো বি ফিফটি এক্স। ওই অ্যাকশন ক্যামেরাটা মোটামুটি অলমোস্ট এক বছরের মতো ইউজ করছি, বাট ওইটা মানে আসলে প্রাইমারি ক্যামেরা হিসাবে ইউজ করা যায় নাই, কেননা সেটার সাউন্ড কোয়ালিটি ছিল খুবই দুর্বল। জাস্ট হচ্ছে টুকটাক কিছু শর্ট নেওয়ার জন্য কাজে লাগতো, যেমন আন্ডার ওয়াটারে কিছু ভিডিও করলাম, এন্ড ভিডিও কোয়ালিটিও আসলে আহামরি তেমন একটা ভালো ছিল না। সময় ফেস করলাম যে না, এটা দিয়ে আর চলতেছে না, আরেকটু কি আপডেট করা যায় কিনা। পরবর্তীতে প্রায় এক বছর পর হচ্ছে আমি আবার হচ্ছে ওইটা সেল করলাম। সেল করে হচ্ছে আচ্ছা ওইটা সেল করার পরবর্তীতে আরেকটা ঘটনা ঘটে, সেটা হচ্ছে যে আমি হঠাৎ ইন্ডিয়া যাই। ইন্ডিয়া যাওয়ার আগ মুহূর্তে আসলে আমি অলমোস্ট অনেকগুলো ডিভাইস আমি সেল করে দিছি, তার মধ্যে আমার গিম্বেলটা কাজ করতেছিল না। ইন্ডিয়া সিরিজটা যে দেখছেন আপনারা হয়তো অনেকেই, সেটা হচ্ছে পুরা ওয়ান প্লাস নাইন আর দিয়ে করা হয়েছে। আর ওই ফোনটা ছিল হচ্ছে শান্তর, কারণ আমার সাথে তখন কোনো ডিভাইসই ছিল না, ভালো কোনো ডিভাইস। তো ভাবছি যে প্রথমে ইন্টারন্যাশনাল ট্যুর একটু কোয়ালিটিফুল ভিডিও যদি মেক করা যায়। তো তিনটা পার্টে আমি আসলে ভিডিওটা আপলোড করছি, তিনটা পার্টি হচ্ছে ওয়ান প্লাস নাইন আর দিয়ে করা। যদিও বর্তমানে মোবাইলের অবস্থাটা কিছুটা হচ্ছে এরকম।
ইন্ডিয়াতে আমি আসলে যে ডিভাইসগুলো নিয়ে যাই, একটা ওয়ান প্লাস নাইন আর আর সাথে একটা ট্রাইপড নিয়েছিলাম। আমি যখন হচ্ছে রাজস্থানে ছিলাম তখন হচ্ছে একটা হোটেলে দুপুরে আর কি খাবার খাই, তখন আর কি ওইখানে ট্রাইপডটা হচ্ছে আমার হচ্ছে হারায় যায়, পরে খোঁজাখুঁজি করে আর পাই নাই। তো এখন আসেন যে আসলে বর্তমানে আমি কি কি ডিভাইস ইউজ করি আমার ভিডিও বানানোর ক্ষেত্রে। তো গত বছর দুই হাজার তেইশ সালে আর কি আগস্ট মাসের তিন তারিখে বলতে পারেন যে একটা ড্রিম ক্যামেরা, সেটা হচ্ছে গোপ্রো, গোপ্রো হিরো নাইন আমি নেই। প্রায় এক মাসের মতো আমি হচ্ছে বিভিন্ন রিভিউ দেখি, অনেকে আমাকে সাজেস্ট করে যে হচ্ছে ডিজিআই অ্যাকশন থ্রি নেওয়ার জন্য। আচ্ছা, একটা কথা এর মাঝে আমি বলি যে ওই সময়টা হচ্ছে ডিজিআই অ্যাকশন থ্রি মার্কেটে একদম নতুন আসছে and GoPro Hero nine almost হচ্ছে এরপর ইলেভেন পর্যন্ত চলে আসছে, মানে গোপ্রো হিরো নাইনের পর টেন আসছে, ইলেভেন আসছে, বাট দুইটার প্রাইস কিন্তু একদম সেম ছিল, হয়তো বা পাঁচশো টাকা এদিক ওদিক ছিল, তিরিশ হাজার টাকার আশেপাশে এই দুইটা ক্যামেরা তখন পাওয়া যায়। বাট আমি অনেক রিভিউ দেখি, অনেকের সাজেশন শুনি এন্ড হচ্ছে নিজে অনেক কিছু ভাবার পর আমি গোপ্রো হিরো নাইনটা নেওয়ার হচ্ছে সিদ্ধান্ত নেই। এর যে মূল কারণটা ছিল সেটা ছিল হচ্ছে video quality. D J I Osmo Action three and GoPro Hero নাইনের যে কোয়ালিটি ছিল সেটার মধ্যে অনেকটা ডিফারেন্স ছিল এন্ড গোপ্রো নাইন হচ্ছে কোয়ালিটির দিকে আগায় ছিল। এন্ড আমার যেটা মূল দরকার ছিল সেটা হচ্ছে ভিডিওতে কোয়ালিটি আনা। বাট হচ্ছে যারা মোটো ব্লগার ছিলেন বা যারা হচ্ছে মোটো ব্লগ করবেন তাদের জন্য হচ্ছে ডিজিআই অ্যাকশন থ্রিটা নিতে পারেন, কারণ সেগুলোর হচ্ছে মাউন্টিং সিস্টেম এন্ড হচ্ছে মাইক্রোফোন কানেকশন সব মিলে হচ্ছে ওইটা বেস্ট। মানে যদি সাউন্ডের কথা চিন্তা করি, ভিডিও কোয়ালিটির কথা চিন্তা করলে হচ্ছে অবশ্যই গোপ্রো নাইনের দিকে যাব আমি, সেই জন্য হচ্ছে আমি গোপ্রো হিরো নাইনটা নেই। বর্তমানে এই ফুটেজটা রেকর্ড করতেছে হচ্ছে গোপ্রো নাইন দিয়ে, একদম হচ্ছে র ফুটেজ, ইন্টারনাল যে মাইক্রোফোন আছে সেটা। গোপ্রোতে আমি যখন হচ্ছে ভিডিওগুলো করি তখন হচ্ছে এক্সট্রা কোনো কিছু ইউজ করি না, এন্ড আমার গোপ্রোতে হচ্ছে ব্যাটারি আমি ইউজ করতেছি মাত্র একটা। বাট গোপ্রোর সবচেয়ে ইম্পর্টেন্ট যে পার্টটা হচ্ছে আপনার ভিডিও কোয়ালিটি, সেটা হচ্ছে প্রায় ধরেন যে অনেক গুণ বাড়াই দিতে পারে, সেই জিনিসটা হচ্ছে এসডি কার্ড। অনেক হচ্ছে ধরেন যে তিরিশ চল্লিশ হাজার টাকা দিয়ে একটা অ্যাকশন ক্যামেরা কেনার পর হচ্ছে এসডি কার্ড কেনার সময় একটু কৃপণতা করেন, বাট ওইটা করা আমার মতে একদমই ঠিক না। আপনার হচ্ছে এসডি কার্ড যেগুলো আছে একদম ভালো ব্র্যান্ডের এবং হচ্ছে দামিগুলো ইউজ করার ট্রাই করবেন। আমি বর্তমানে হচ্ছে যে এসডি কার্ডটা ব্যবহার করতেছি সেটা হচ্ছে সানডিস্কের Extreme Pro sixty four G B, আর এটার দাম পড়ছিল হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা। বর্তমানে হয়তো বাড়তেও পারে কমতে পারে, আমার বর্তমান বাজার মূল্যটা হচ্ছে আমার সঠিক জানা নেই। আর গোপ্রো দিয়ে হচ্ছে যখন ব্লগিং করবেন তখন হচ্ছে কিন্তু আপনাকে একটু কালার গ্রেডিং জানতে হবে, কারণ যদি গোপ্রো একদম হচ্ছে র ফুটেজগুলো দেন সেগুলো দেখতে আসলে ওই রকম হয়তো একটু ভালো লাগে না। বাট এই সেম ফুটেজটা আমি যদি এখন একটু কালার গ্রেডিং করে দিই, এই যে এখন হচ্ছে আমি একটু কালার গ্রেডিং করে দিলাম, আর এখন কিন্তু দেখেন দেখতে আগের থেকে অনেকটা বেটার মনে হইতেছে।
সাউন্ডের যে ব্যাপারটা সেটা হচ্ছে যে আমি বর্তমানে আসলে যে মাইক্রোফোনটা ইউজ করতেছি সেটা হচ্ছে একদম আমার প্রথমে একটা মাইক্রোফোন কেনা হয়েছিল শুরুতে, যে মাইক্রোফোনটা সেটা এখনো আমার কাছে আছে, এন্ড ওইটা দিয়ে আমি হচ্ছে সব কাজ করতেছি, ভয়েস ওভার বলেন, ভিডিও শুটিং বলেন, সবকিছু হচ্ছে এই মাইক্রোফোন। সেটা হচ্ছে খুবই লো কোয়ালিটির একটা মাইক্রোফোন বাট অনেক পাওয়ারফুল। বয়ার এম ওয়ান যে হচ্ছে মাইক্রোফোনটা আছে ওইটা আমি হচ্ছে ইউজ করতেছি। যে এখন যে ভয়েসটা আপনারা শুনতে পারতেছেন সেটা হচ্ছে এই বয়ার এম ওয়ান দিয়ে হচ্ছে রেকর্ড করা। একটা বিষয় সেটা হচ্ছে যে এই দুই হাজার চব্বিশ সালে এসে অলমোস্ট হচ্ছে গোপ্রো টুয়েলভ
মেবি হচ্ছে মার্কেটে চলতেছে। সেই সময়ে এসে আসলে এইটা কি নেওয়া উচিত হবে কিনা সেটাও আমি একটু বলি। আসলে আমি কোনো রিভিউয়ার না, আমি জাস্ট হচ্ছে আমার ইউজার এক্সপিরিয়েন্স থেকে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতেছি। লাইক আপনার বাজেট যদি একটু কম হয় তাহলে এটা আপনার জন্য বেস্ট চয়েস হতে পারে, কারণ গোপ্রোতে দেখা গেছে যে eight nine ten video quality প্রায় সেম, ইলেভেন আর টুয়েলভে হচ্ছে কিছু চেঞ্জ আসছে অ্যান্ড ওইখানে প্রসেসরটাও ভালো ইউজ করছে, জিপি টু প্রসেসর, এটাতে জিপি ওয়ান আছে। বাজেট নিয়ে কোনো প্রবলেম না থাকলে অবশ্যই সেটা নিতে পারেন। তবে গোপ্রোতে এখন পর্যন্ত একটা প্রবলেমই পাইছি, সেটা হচ্ছে যে যদি লং টাইম ধরে ব্যবহার করেন অ্যান্ড হচ্ছে যদি অনেক মানে রোদ্রের মানে ডিরেক্ট সানলাইট হচ্ছে ব্যবহার করেন, তো সেক্ষেত্রে হয় কি টানা বেশিক্ষণ ভিডিও করা যায় না, অটোমেটিক হচ্ছে ক্যামেরাটা হচ্ছে অফ হয়ে যায়। তো এটাই জাস্ট একটা প্রবলেম পাইছি আমি এখন পর্যন্ত, এছাড়া আপাতত কোনো এখন পর্যন্ত কোনো প্রবলেম পাই নাই, আলহামদুলিল্লাহ সব ঠিকঠাক চলতেছে। তো এখন আসেন যে আমার হচ্ছে এডিটিং ডিভাইসটা কি আর আমি হচ্ছে কোন সফটওয়্যার দিয়ে হচ্ছে এডিটিং করি। তো আমি এডিটিং করি হচ্ছে মূলত এইচপির একটা laptop, core i seven eight generation H P Pavilion সিরিজের ওই ল্যাপটপটা, আর যেটার বাজার মূল্য অলমোস্ট হচ্ছে প্রায় এক লাখের কাছাকাছি হবে। আর হচ্ছে আমি এডিট করি হচ্ছে অ্যাডোবি প্রিমিয়ার প্রো দুই হাজার বিশ, আর হচ্ছে মূলত এই তো আর ফটোশপ দিয়ে হচ্ছে থাম্বনেলগুলো মেক করা হয়। থাম্বনেলগুলো অনেক সময় নিজে মেক করি, অনেক সময় হচ্ছে পেইড। আর আমি হচ্ছে বর্তমানে ট্রাই করতেছি যে সবগুলা ভিডিও একটু বেস্ট কোয়ালিটিতে দেওয়ার, সেজন্য হচ্ছে ফোর কে সিক্সটি এফপিএস আমি সবগুলো হচ্ছে ভিডিও রেকর্ড করি এন্ড হচ্ছে ইউটিউবে আপলোডও করি হচ্ছে ফোর কে তে। সো ট্রাই করতেছি একটু কোয়ালিটি মেনটেন করা আর কি। আর আপনারা হচ্ছে যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কম বাজেটে ভ্রমণ করতে পছন্দ করেন তারা হচ্ছে যুক্ত হতে পারেন মাইলস্টোন ট্রাভেলার্স অফ বাংলাদেশের সাথে। গ্রুপটা হচ্ছে আমি সহ আমার বেশ কিছু হচ্ছে ফ্রেন্ড সার্কেল মিলে হচ্ছে পরিচালনা করে থাকি। সো আশা করি যে হচ্ছে আপনারা সার্ভিস নিয়ে কোনো ধরনের অভিযোগ থাকবে না, বাজেটের মধ্যে বেস্ট সার্ভিস পাবেন। সো যুক্ত হতে পারেন মাইলস্টোন ট্রাভেলার্স অফ বাংলাদেশের সাথে। ফেসবুক গ্রুপের লিঙ্ক এবং হচ্ছে পেজের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সো চেক করতে পারেন। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো প্লেসে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।